সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। প্রতিদিনের মতোই একদমই অন্যরকম একটা রেসিপি, তোমরা দেখলেই বুঝতে পারছো যে এটা কি রেসিপি। এটা হলো বেসনের বিস্কিট। বেসনের বিস্কিট কিভাবে করলাম সেটা সবার সামনে শেয়ার করছি। আমি এখানে 200 গ্রামের মতো ঘি নিয়েছি। ঘিটাকে জলের মধ্যে বয়মটা ধরলে ঘিটা জমাট বাঁধা সেরে যাবে আর কি, তরল হয়ে যাবে। তো তার জন্য আমি প্রথমে যে 0.75 কাপ চিনির গুঁড়ো নিয়েছি। এখানে কিন্তু চিনির গুঁড়োটাই দিতে হবে। এই যে আমি ঘিও ঢেলে দিলাম এর মধ্যে। ঘির কিন্তু সামান্য একটু পরিমাণ আমি রেখেছি, এইটুকু মানে ব্রাশ করার জন্য থালার উপরে। তো এই যে আমি ঘিটা দিয়ে আর চিনিটা দিয়ে প্রথমে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড ভালোভাবে না করলে কিন্তু বিস্কিটটা ভালো হবে না, এটা কিন্তু ভালো করে মিক্সড করতে হবে। তো আমরা অনেক ধরনের বিস্কিট খেয়েছি, বেসনের বিস্কিট কি কেউ খেয়েছো? আজ প্রথম খাবে তাই না? দেখো কিভাবে করলাম। প্রথমে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে কিন্তু ময়দাটা দিয়েছি, তোমরা চাইলে সাদা আটাও দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে যে কোনো ডালের বেসন হলে হবে, আমার কিনে আনা বেসন, এটা ছোলার ডালের বেসন আর কি। হাফ কাপের মতো দিয়ে দিলাম বেসন। আমি কারণ নিরামিষের দিন খাই, যার জন্য ছোলার ডালের বেসনটা এনেছি। আর দিয়ে দিলাম 2 চামচের মতো সুজি। সুজিটা দেওয়াতে কিন্তু এটা খুবই ক্রিপসি হয়। তো এবার দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি আমি একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণটা একটু কম হলে সমস্যা নেই, একটু কম দেবে। আমি এই যে হাফ চামচেরও কম দিয়ে দিলাম কিন্তু বেকিং সোডা সামান্য একটু। তো এবার সব শুকনো উপকরণগুলো আমি ভালো করে চেলে নেব। এটাকে এই যে আমি চেলে নিয়েছি, দেখো এই যে সামান্য একটু পরিমাণ আছে দলা দলা, সেটা ফেলে দিলাম। দিয়ে এইবার আমি এই চামচের সাহায্যে এটাকে, আবার ফোন দিল কে, গোপাল দেখো তো। তো এই যে আমি এইভাবে এটাকে ভালো করে প্রথম মিক্সড করে নিচ্ছি, তারপর আমি হাত দিয়ে কিন্তু মেখে নেবো এটাকে। তো তোমরা এভাবে করে খেয়ে দেখো, এই বিস্কিটটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। এটা না খেলে তোমরা বুঝতে পারবে না যে এটা কতটা মজার। তো এই যে দেখতেই পাচ্ছ, আর যদিও একটু কম পরে ঘি বা তেল তোমরা বেশি করে দিয়ে নেবে, বুঝছো? মানে এখানে তেলটাও দিতে পারো, সাদা তেল বা বাটার, যে যা দিয়ে পারো। আমার ঘি ছিল, আমি ঘি দিয়েই করে নিয়েছি। তো এই যে আমি এই যে ঘিটা বিরাস করে নিয়েছি, যতটুকু ছিল একটা সাদা পেপার দিয়েছি, বাটার পেপার নিয়ে আমি সাদা কাগজে দিয়ে নিয়েছি আর কি।
তো এবারে যে আমি ঢেকে রেখেছিলাম মেখে, এইবার এর মধ্যে আমার কিন্তু একটা জিনিস দিতে মনে নেই, ভ্যানিলা এসেন্স। কারণ এটা একটু বিস্কিটের ঘ্রাণ আসতে গেলে কিন্তু এটা ভ্যানিলা এসেন্স না দিলে কিন্তু ভালো লাগে না, একটু ঘ্রাণ আসে না। তো তার জন্য আমি কিন্তু একটুখানি দিয়ে দিলাম 2-3 ফোঁটার মতো আর কি। দিয়ে এবার এটাকে আবার একটু মিক্সড করে মেখে নিচ্ছি। তো এটাকে মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি কিন্তু এটা এক একটা দলা করে করে রেখে দিচ্ছি। তো আমি এই যে এইভাবে করে হাতের তালুতে করে গোল শেপ করে নিয়ে এটাকে দিচ্ছি। এটা তাই চ্যাপটা হয়ে যাবে, অনেকটা দেখতে পাবে। চ্যাপটা করার প্রয়োজন নেই, এটা এমনি চ্যাপটা হয়ে যাবে, বিস্কুটের শেপ চলে আসবে। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আসলে কবে যে ভিডিও ভাইরাল হবে জানি না, এই কপালে আছে কি না তাও জানি না। তো এই যে আমি সবকটা গুলি পাকিয়ে নিয়েছি। এবার একটু ডেকোরেশন করার জন্য আমি একটা লবঙ্গর বোটা দিয়ে দিচ্ছি, আর একটু বাদাম কুচি, বাদামের কুচি দিলাম। এটা হলো দেখতে ভালো লাগার জন্য, এটা না দিলেও হবে, তোমরা দিতেও পারো, আবার কিচমিচও দিতে পারো, একটু কেটে ছোটো ছোটো করে কিচমিচও দিতে পারো। তা আমি এটা এইভাবে সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে তো আমি এপাশে কিন্তু চুলায় ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি। কড়াইতে কিছু বালি দিয়ে সেটা গরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এইবার আমি বিস্কিটের থালাটা এর উপর দিয়ে দিলাম। তো এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, তাই না? কিন্তু আমার আসলে ভুল হয়ে গেছিলো, সেটা দেখলেই বুঝতে পারবে আমার কি ভুল হয়েছিল। সেই ভুলটা তোমরা করো না। তো আমি ঢেকে দিলাম। এটা কিন্তু 20 মিনিটের মতো সময় লেগেছিল, 20 মিনিটের বেশি লাগার প্রয়োজন নেই। এটা নরম থাকবে, নরম অবস্থায় কিন্তু এটাকে নামিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে এমনি শক্ত হয়ে যাবে। কারণ আমি কিন্তু একবারে করতে গিয়ে ভুল করেছি, অনেক ফাঁকা ফাঁকা করে দিলে ভালো হতো। দুইবার করে করলে আমার বিস্কিটগুলো এরকম গায়ে গায়ে লেগে যেত না, এবং বিস্কিটটা তোলার সময় পাশের থেকে একটু ভেঙেও যাচ্ছে, যার জন্য মিশে গেছে, যার জন্য আর কি এরকম হয়ে গেছে। একদম ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা তুলতে হবে, আর গরম থাকতে কিন্তু বিস্কিটটা একটু নরম থাকবে, এটা সবসময় মনে রাখবে। তো আমার মতো কিন্তু এই ভুলটা করো না। আমি কিন্তু যদি ফাঁকা করে দিতাম, এখানে আমার থালাটা ছোট, আর বড় থালা হলে অনেকটা ফাঁকা করে দিতে হবে। তো দেখতেই পেলে বিস্কিটের শেপ এমনি চলে এলো। আমি কিন্তু গোল করে দিয়েছিলাম, দেখো কতটা কাস্তা হয়েছে, অসম্ভব মজার হয়েছিল কিন্তু এটা খেতে। কে বলবে যে এটা কেনা বিস্কুট না বানানো বিস্কুট, একদম বেকারি স্টাইলে বিস্কুট। তোমরা এভাবে একবার হলেও করে খেয়ে দেখো, ট্রাই করো, অবশ্যই কমেন্ট করে জানাবে তো আমার বিস্কুটটা কেমন লাগলো।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।